আসসালামু আলাইকুম, সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অনেক অনেক অভিনন্দন। আমি নজরুল ইসলাম অলরেডি চলে আসলাম বাগডুব বাজারে থেকে শুরু করে আপনার ছাত্রা রোডের পাশে। সেখানে একজন খামারি অলরেডি অনেকগুলো আমার পিছনে দেখতে পাচ্ছেন যে হাঁসের খামার, সেই খামারে অলরেডি আমি চলে আসছি। আপনারা জানেন যে বিগত দিনে আমি কৃষি বিষয় নিয়ে কাজ করছি। বর্তমানে আমি ফসলের পাতিঘর যে ইউটিউব চ্যানেল, সেখানে আমি অলরেডি নতুন করে চ্যানেলটা করছি। সেখানে আপনারা সবাই মিলে সার্বিক সহযোগিতা করবেন এবং এই ক্ষেত্রে এই কৃষি বিষয়ে যত তথ্য লাগবে অবশ্যই আপনারা আজ থেকে শুরু করে প্রতিনিয়তভাবে আপনারা কৃষি বিষয় সম্পর্কে জানতে পারবেন। তো যাই হোক, আমরা চলে যাচ্ছি এই মুহূর্তে যে এখানে বর্তমানে যে ভাইটা এখন খামার করছেন, তো সে ভাইয়ের সাথে আমরা কথা বলতে যাব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আমি আসছি ইউটিউব চ্যানেল ফসলের পাতিঘর থেকে। তো এখন আসার একটি কারণ হচ্ছে যে আপনি এখানে বিগত দিন ধরে হাঁস পালন করতেছেন, তো আসলে আপনি কি করেন,
জি। আমি পড়াশোনা করি প্লাস এগুলো দেখাশোনা করি।
আপনি কোথায় পড়াশোনা করছেন?
আমি রামরায়পুর ইসলামিয়া দাখিল মাদ্রাসায় নবম ক্লাসে পড়াশোনা করতেছি।
ও আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। একজন স্টুডেন্ট, তিনি আসলে এই হাঁস পালন করতেছেন, তার কাছে শুনবো আসলে হাঁস কীভাবে পালন করতেছেন এবং কত পিস হাঁস, সেটাও আমরা সব কিছু জানাবো আপনাদের। তো ভাই এখন বর্তমান হচ্ছে যে হাঁসগুলো আপনি পালন করতেছেন, মোট কতগুলো হাঁস আছে আপনার খামারে?
এখানে আপনার হাঁস আছে বারোশো পিস।
তো আপনি এই প্রথম উদ্যোগটা কিভাবে পেলেন এই হাঁস পালন করার?
এগুলা মনে করেন যে আগে থেকে অনেক জায়গায় দেখছি।
পালন করতেছেন মানে কি কি খাবার খাবার দিচ্ছেন হাঁসে কখন কখন?
আপনার সকালে সকালে আপনার আমাদের কিছু খাবার তৈরি করা হয়, যেমন ভুট্টা, সয়াবিন, গম, এগুলা দিয়ে একটা মিক্সার করে খাবার বানানো হয়। সেটা তিন বেলা দেওয়া হয়, প্লাস আপনার টাটা যাকে কয় শামুক, সেটাও আপনার মনে করেন দুই বেলা দেওয়া হয়।
জি। আর এই হাঁসগুলো কি আপনার হচ্ছে বাইরে কোথাও নিয়ে যান?
জি নিয়ে যাই। এখন তো মনে করেন সব দিকে বন্ধ, ধান লাগানো হয়ে গেছে, এই জন্য এখন বন্ধ আছে।
জি।
ইনশাল্লাহ যদি ধান কাটা হয় তারপরে বাইরে নিয়ে যাবো আবার।
টোটাল কত পিস আছে আপনার হাঁস এখানে ভাই?
এখানে টোটাল বারোশো পিস আছে।
বারোশো পিস। আপনার কি বাচ্চা এগুলো কোথা থেকে নিয়ে আসেন?
বাচ্চা এগুলো আপনার মনে করেন বাইরের সাইডে থেকে আসে, নওগাঁ থেকে, রাজশাহী থেকে বা ঢাকা থেকে এগুলা আসে।
ও, তো আপনারা যে এই যে উদ্যোগটা নিচ্ছেন, তো প্রথম রাউন্ডে কত টাকা খরচ করছিলেন?
আপনার প্রথম রাউন্ডে খরচ অনেকগুলো হয়ে গেছে, এখনও চলতেছে প্রায় চার লাখ সাড়ে চার লাখ টাকার মতন অলরেডি চলে গেছে। তো দেখা যাক আল্লাহ কি করে।
তো এতে আপনারা কি এর আগে তো হাঁস খামার করছে, হাঁস চাষ করছেন, তো এখন কথা হলো কি হাঁস পালন করার পরে কি মানে বুঝতে পারছেন কোনো কিছু লাভ টাভ এগুলো করতেছেন?
জি জি অবশ্যই।
ও, তো ডিম দাম এগুলো দেয়?
জি।
ও আচ্ছা, ঠিক আছে। তো ওষুধ কো- মানে দিতে হয় তো মনে হয়?
জি, আপনার মনে করেন যে এখন এই যে হাঁসগুলো যে এই যে হামে লেগেছে, হ্যাঁ, তো এই কারণে যদি আপনার মনে করেন যে শরীরটা তো ঠান্ডা করতে হবে, এই জন্য আমরা স্যালাইন ব্যবহার করি
হ্যাঁ জি। ও আচ্ছা আচ্ছা, এটা কি খাবার সাথে দেন না কি পানির সাথে?
পানির সাথে।
শুধু পানি?
জি,
আর ইয়া ক- কতক্ষণ পর পর এই স্যালাইনটা খাওয়ান দিনের ভিতরে?
আপনার মনে করেন যে দিনে দুপুরবেলা একবার দিলেই যথেষ্ট।
যথেষ্ট।
হ্যাঁ।
ও আচ্ছা, তো এখন কথা হলো যে এই হাঁস আহ, পালন করার পরে দেখা দেখা যাচ্ছে আপনারা তো বাজারে তো বিক্রি করে দেন নাকি?
জি।
ও আচ্ছা, ঠিক আছে। তো যাই হোক দর্শকবৃন্দ, এখন বর্তমানে যে হাঁস খামারের সাথে সেই ভাইয়ের সাথে কথাবার্তা বললাম, আপনারা জানেন যে আসলে বাংলাদেশে কৃষি বিষয় নিয়ে আহ, অনেক চর্চা করা হচ্ছে এবং কৃষি বিষয়গুলো কিন্তু অলরেডি গোটা বাংলাদেশের বিভিন্ন রকমের মানুষ কিন্তু চাষবাস করে জীবন জীবিকা নির্বাহ করতেছে। শুধু এই ছোট ভাই না, যিনি আসলে পড়াশোনা করতেছেন এবং পড়াশোনার পাশাপাশি এই যে বর্তমানে যে হাঁস আহ, পালন করতেছেন এবং অনেক পরিশ্রম করতে হয়। সকালবেলা ঘুম থেকে উঠেই হাঁসের সাথে এই কাজগুলো করতে হয় এবং হাঁস কতটুকু পরিমাণ কি খাবার লাগতেছে এবং হাঁসকে কি দেওয়া লাগতেছে, এগুলো সমস্ত কিছুই এই ছোট ভাইটা করতেছে। এবং আমি দেখতেছি দীর্ঘদিন যাবৎ ধরে ওনার বাবা এবং উনি সহ এই হাঁস খামারের সাথে জড়িত। শুধু তাই নয়, এবং অলরেডি তাদের বাসায় তো কিন্তু আসলে মুরগির যে খামারটা, সে খামারটাও আমি দেখেছি, সেটাও আমরা দ্বিতীয় পার্টে নিয়ে আসবো। এবং আমি আশা করি বাংলাদেশে আহ, বসে থেকে লাভ নেই, খামার করুন এবং একটি করে বাসায় যদি খামার করতে পারেন তাহলে দেখবেন যে আপনার পরিবার, আপনার পরিবেশ এবং আপনার আশেপাশে যে মানুষগুলো আছে আপনার জন্য সবথেকে ভালো মনে কিছু করবে। কিন্তু স- সঠিক সময়ে যদি আপনারা যদি কোনো কাজে নিয়োজিত হন তাহলে অবশ্যই এরকম সুন্দর একটা খামার তৈরি করে আপনি লাভজনক হতে পারেন। আর লাভজনক হলে পারা অবশ্য দেশ, দেশের মানুষ এবং আপনার সকলের জন্য সবথেকে বড় উপকার হয়। এবং আসুন আমরা সকলে মিলে একটি সুন্দর পরিবেশে এভাবে ছোট্ট করে একটা খামার তৈরি করি এবং খামারে পাশাপাশি কৃষি কাজগুলো আমরা যেন সম্পূর্ণ করতে পারি সেই আশা রাখি। এবং আমার পাত- আহ, ফসলের পাতি ঘরের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা। সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। Thank you so much. আসসালামু আলাইকুম।